আসসালামু আলাইকুম ভিউয়ার, তানহা শুর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। এটা একদম নতুন একটা কালেকশন বেস্ট ফুটওয়্যারের, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন সম্পূর্ণ কালারফুল ফিতা, মাত্র পঞ্চাশ টাকা জোড়া, একদম নতুন কালেকশন বেস্ট ফুটওয়্যারের। এই একটা মাল আছে মাত্র চৌষট্টি টাকা, ডজনে আপনারা দুইটা কালার পাইবেন। এই একটা মাল আছে দুই গ্রুপ, বিরানব্বই বিরাশি, দুইটা করে কালার, বিরানব্বই বিরাশি। এই একটা মাল আছে মাত্র বাহাত্তর টাকা, দুইটা করে কালার পাইবেন আপনারা মাত্র বাহাত্তর টাকায়। টাউনের একটা মাল আছে মাত্র ছেষট্টি টাকা। দেখেন আপনারা ডজন এই দুইটা কালার পাইতেছেন, চারটা সাইজ সাইজ পাইবেন। পিভিসি মাল কত সুন্দর, মাত্র বিরাশি টাকা। এই একটা মাল আছে মাত্র চুরানব্বই টাকা, মাত্র চুরানব্বই টাকা পিভিসি মাল। এই একটা মাল আছে মাত্র পঁয়ষট্টি টাকা, আপনার দুইটা কালার পাইতেছেন ডজনে, জোড়া মাত্র চৌষট্টি। একটা মাল আছে ডজনে তিনটা কালার, এটার গ্রুপও হয় তিনটা, সাতানব্বই সাতাশি সাতাত্তর, দুইটা করে কালার পাবেন আপনারা, প্রতি তিনটা করে কালার পাবেন প্রতি ডজন, চারটা করে সাইজ। একটা মাল আছে দেখেন মাত্র একশো তিন টাকা, হুবহু চায়না কপি, একশো তিন টাকা। একটা মাল আছে, এটা দুইটা গ্রুপ পাবেন আপনারা, এটা হলো একশো তিন আর হলো তিরানব্বই টাকা, ডজনে তিনটা করে কালার। একটা মাল আছে তিন গ্রুপের, ডজনে তিনটা করে কালার, একশো নব্বই এবং আশি টাকা।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট ঢাকা, চকবাজার সোয়ারিঘাট ঢাকা। যারাই আসবেন গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।